শিক্ষক যখন ছাত্রকে অঙ্ক করায়, কাযিম, আমি যদি তোমাকে একটি আপেল, আরও একটি এবং আরও একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কতটি আপেল হবে? এ চারটি স্যার। কিভাবে কাযিম? কাযিম, মনোযোগ দিয়ে শোনো। যদি তোমাকে একটি আপেল, আরও একটি আপেল এবং আরও একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কতটি আপেল হবে? চারটি স্যার। কাযিম, আমি যদি তোমাকে একটি স্ট্রবেরি, আরও একটি স্ট্রবেরি এবং আরও একটি স্ট্রবেরি দিই, তাহলে তোমার কাছে মোট কতটি স্ট্রবেরি হবে? তিনটি স্যার। এবার তুমি আপেল দিয়ে সে অঙ্কটি করো। এখন আমি যদি তোমাকে একটি আপেল, আরও একটি আপেল এবং আর একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কতটি আপেল হবে? চারটি স্যার। কিভাবে কাযিম? আপনি তিনটি আপেল দিলেন আর আমার ব্যাগে আগে থেকে একটি আপেল আছে। সব মিলিয়ে আমার কাছে চারটি আপেল হবে।